রাস্তা দিয়ে এখানে স্কুলের ছেলে মেয়েরা যায়, বিভিন্ন জনের নামাজ রোজা পড়ে যায়, মসজিদে আমরা যাই। হঠাৎ করে এই পাশে যারা আছে তারা এই ওয়ালটা এখানে রাতের অন্ধকারে দেয়। তারপর আমরা বললাম, অনেকেই বললাম তাদেরকে রিকোয়েস্ট করে ভাঙার জন্য, তারা বলছে ভাঙবে, আজ ভাঙি কাল ভাঙি, এই করে তারা আজ পর্যন্ত এই ওয়ালটা ভেঙে দিচ্ছে না। এখন এলাকার লোকজন সবারই যাওয়ার জন্য অনেক কষ্ট হয়। এখান থেকে অনেকে তিনজনের পা ভাঙছেন, যারা উপর দিয়ে যায় মহিলারা পার হতে গিয়ে এই পর্যন্ত এখানে এই পরিস্থিতি এখানে। এটাও আমার নাম মিঠু।
আপনার নাম কি? ওকে।
ভাই, এই যে ওয়ালটা যারা দিছে রাতের অন্ধকারে, কারা দিছে এটা জানেন না?
না, আমরা পরবর্তী জানতে পারছি যে এই ওয়ালের ওই পাশে যারা আছে তারা সবাই মিলা দিচ্ছে, কিন্তু আমাদের কাছে তারা কেউ ই করে নাই।
হুম। তারা সবাই মিলে মানে এই রাস্তাটা কি এই এখন বর্তমানে না অনেক পূর্বের আগের?
অনেক পুরান আগে এখানে যখন বাড়ি ঘর হয়েছে তখন এই রাস্তাটা এই মালিকের নিজস্ব জায়গায় করা রাস্তা।
হ্যাঁ, হ্যাঁ, মানে এই রাস্তাটা পূর্বে থেকে ছিল, কিন্তু এখন তারা দিতে চায় কেন চায় না?
সেই জি তারা এখন হচ্ছে এখান থেকে একটা ড্রেনের কথা তারা বলছিল, কিন্তু একজনের পারিবারিক সম্পত্তির উপর দেয়া তারা ড্রেন নিতে চায়, যেটা তো কেউ পারিবারিক বিষয়ের উপর ড্রেন দিবে না।
হুম। হ্যাঁ।
7 ফুটের একটা ড্রেন নিতে চায়, সেটা কী করে সম্ভব?
হুম।
তাদের জন্য 6 ফুটের একটা 8 ইঞ্চি পাইপ ড্রেন করেও দেওয়া হয়েছে, এই জন্য পানি নামার জন্য এখান দিয়ে
এখন ওই ড্রেনের কারণে তারা যাতায়াতের রাস্তা হ্যাঁ, সমাধান কি আপনারা
রাস্তা বন্ধ করে দিচ্ছে। খুব এটা আমি চাই যে এটাকে ভাঙিয়ে দিয়ে এখানে রাস্তাটা সুন্দরভাবে হোক, এলাকার লোকজন সবাই চলাফেরা করুক। এখানে নামাজ পড়তে যায় বড় মসজিদে, স্কুল আছে এখানে, একটা স্কুলে যাওয়া আসা করে বাচ্চারা।
এই রাস্তাটা হলো যে মেইন রাস্তা।
আপনারা কি পৌরসভার মেয়রকে বা ইউএনও মহোদয়,
মেয়রকে অবগত করেছি, কিন্তু মেয়র এটার ব্যাপারে এখনো কোনো সেরকম কিছু বলে নাই।
আপনার প্রশাসনকে বিষয়টা অবগত করছেন কিনা?
না, প্রশাসনকে অবশ্য ডিসি স্যারকে জানানো ওই ধরনের হয় নাই, বা টিউনো স্যারকে জানানো হয় নাই।
আপনি জন্য স্যার।
আমি আসলাম মেডিকেল।
মেডিকেলে?
হ্যাঁ, মেডিকেল আছে, আইয়া দিলি এই সমস্যা।
হ্যাঁ
মালিক কয় কারা করছে আমি তো জানি না, মেডিকেল আছে না,
হ্যাঁ হ্যাঁ, পরের দিন এসে দেখেন রাস্তা আটকে দিছে।
তো সেটা আমি জানি না।
আপনি এখানে এই বাসায় চাকরি করেন কতদিন যাবত?
2 বছর, 2 বছর।
হ্যাঁ, 2 বছর। তো এই 2 বছরের মধ্যে কি দেখছেন না এটা কি রাস্তা পূর্বের রাস্তা নাকি নতুন রাস্তা?
এটা আমি আইয়া দেখছি এরকমই রাস্তা, এটা একটু ডাউন আসলো, ওই বালি মাটি দিয়ে আমি রাস্তাটা একটু ভালো।
এরকমই রাস্তা, তাই? হ্যাঁ হ্যাঁ, তাহলে এরা।
তোরা নাম। আচ্ছা, এটা করে এটা কেন করবে? এ পড়িস না, এই তো আমার লাগবে না। কেন?
আটকাইছি একটু সমস্যা কি, মানে ড্রেন নিতে চাইছিল ওই সাইড দিয়ে, আমাদের ওই সাইড দিয়ে, তারপরে কিছু কিছু লোক।
হুম হুম।